হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সোনালী মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে সোনালী মুরগি বলে অনেকে, কিন্তু এটা হবে অরিজিনাল কালার বার্ড। তো এটার বোর্ডিং করা হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চা আছে পনেরোশো, পনেরোশো বাচ্চার বোর্ডিং চলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এক জায়গায় এক বোর্ডিং করা হচ্ছে, এটা হচ্ছে ঢালাই বোর্ডিং বলা হয়। একটা ইসের ভিতর, একটা প্লেন সিটের বাউন্ডারির ভিতরেই, মানে অনেকটাই জায়গা, একটা বলতে দুইটা প্লেন সিট একত্রে করে একদম ঢালাই বোর্ডিং করা হচ্ছে এখানে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো আসলে খুবই ক্লাসিক বাচ্চা। এই মুরগিগুলা এখানে আপনার বোর্ডিং করা হবে এই আয়তনের ভিতর পাঁচ থেকে ছয় দিন। মানে এর ভিতর যদি প্রয়োজন হয় জায়গা বাড়ানোর, তাহলে জায়গা বাড়ানো লাগবে, আর যদি জায়গা না বাড়ানো লাগে তাহলে তো লাগলোই না, এইভাবেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলো আসলে খুব ছোটাছুটি করছে, আসলে খুব আনন্দের ভিতর আছে। এদেরকে এখনো খাবার পানি কিছুই দেওয়া হয়নি, তবে এদেরকে পর্যায়ক্রমে আস্তে আস্তে খাবার পানি দেওয়া হবে, কারণ মাত্রই নামানো হলো তো, নামানোর শুরুতেই আসলে খাবার পানি দেওয়া ঠিক নয়। একটু দুই চার পাঁচ মিনিট পরে আমরা আসলে খাবার পানি দিই। এখন অন্য অন্যরা কিভাবে দেয় তা আসলে আমি জানি না, তবে আপনারা কিভাবে দেন তবে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এখন মনে করেন একটু পরেই প্রথমে পানি দিব, পানিটা আধা ঘন্টা দেওয়ার পরে তারপরে দিব খাবার, কেননা এরা অনেক দূর থেকে আসছে, এরা পানি খায় না, প্রায় বারো ঘন্টা কি আঠারো ঘন্টার মতন পানি খায় না। তো এদেরকে সর্বপ্রথম পানি দিব, কেননা পানি দিলে পানি খেয়ে এদের গলাটা ভিজবে, ভেজার পরে এদেরকে শুকনা খাবার দিলে তাহলে এদের সমস্যা হবে না। তো আমরা এই নিয়মে আসলে খাবার পানিগুলো দিয়ে থাকি যখন আমরা বাচ্চাগুলো এনে থাকি। তো আপনারা কিভাবে দেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আপনারা ভিডিওটি লাস্ট লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই আমার আশা। এটাই আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।